পুতে আমরা দেখি ব্যারি নামের এক মানুষকে যে তার বাড়িতে কয়েকটা ব্যাগ ভর্তি টাকা নিয়ে এসেছে কিন্তু এই টাকা দেখে ব্যারি চিন্তায় পড়ে গেল এত টাকা সে রাখবেই বা কোথায় বাড়ির ভেতর তো আগে থেকেই টাকা গাদা গাদা করে ভর্তি এমনকি মাটির নিচে পুঁতে রাখার জায়গাটাও শেষ যেখানেই সে মাটি ঘরে পুরনো পোতা টাকা বেরিয়ে আসে তখন ব্যারি ভাবে এই টাকাগুলো ঘোড়া রাস্তা বলে রেখে দিই কিন্তু দরজা খুলতেই যা ঘটল তা অদ্ভুত একসাথে অগণিত টাকা তার উপর ঝরে পড়ল। পুরো আস্তাবোল যেন টাকার পাহাড়ে ভর্তি হয়ে গেছে কিন্তু এই পর্যন্ত তার কাছে এত টাকা কখনো ছিল না কয়েক বছর আগেও তিনি ছিলেন কেবল একটা এয়ারলাইনের পাইলট ব্যারির বান্ধবী ল্যাসি খুব সুন্দরী তাদের জীবনটাও তখন শান্ত আর সুখী ছিল ব্যারি ভাবতো তার জীবন এমনি সুখে কাটবে কিন্তু হঠাৎ বিপদ এসে করা নাড়ে এক সন্ধ্যায় যখন ব্যারি হোটেলে বিশ্রাম নিচ্ছিল তখন এক রেশম গোফদারিওয়ালা লোক তার কাছে এসে তাকে ব্ল্যাকমেল করে সে বলে ব্যারি তুমি আমাদের কাছে সিগার স্মগলিং করিয়াচ্ছ কথা শুনে ব্যারির ঘাম ছুটে যায় কারণ কথা বের হয়ে গেলে তার খ্যাতি নষ্ট হবে পাইলট লাইসেন্স বাতিল হয়ে যেতে পারে ভয় পেয়ে পড়লে সেই বলল তো এজেন্ট আমার নাম মন্টি তারা পরিচয় তাদের দলের সদস্যদের সাথে এবং তাকে নিয়ে যায় একটি গোপন স্থানে একটি বিমান রাখার হ্যাঙ্গারে সেখানে দেখে ব্যারির চোখ জোত করে উঠল ওইটা ছিল সেই সময় সবচেয়ে শক্তিশালী প্লেন দুটো খুব শক্তিশালী ইঞ্জিন সহ ব্যারি বিমোহিত হয়ে প্লেনটা ঘরে দেখে মন্টি খুশি হয়ে তাকে তার মিশনের কথা জানায় বলে তোমাকে এই প্লেনটা দিয়ে সেন্ট্রাল আমেরিকার শত্রু দেশের ওপর ওড়াতে হবে প্লেনটা মাটির নিকটে নিচু করে উড়বে যাতে ছবি তোলা যায় কিন্তু এটা এক গোপন গোয়েন্দা মিশন এই মিশনের কথা অমনি কারো সাথে বলবে না রোম্যান্সে থাকা ল্যাসিকেও নয় ব্যারি তখন শুধু একটাই ভাবছে তার স্বপ্নেরই প্লেন উড়াতে পারবে কিনা সে উত্তেজিত মন্টি দরজা খুলে দেয় যাতে ব্যারি প্লেনের টেস্ট ড্রাইভ নিতে পারে বাড়ি গিয়ে ব্যারি ল্যাসিকে বলে আমি এখনকার চাকরি ছেড়ে দিচ্ছি আমাকে অন্য একটি কোম্পানি থেকে ভালো অফার এসেছে মিশনের কথা সে একটাও বলে না ল্যাসির জন্য এটা অদ্ভুত কিভাবে করেই হোক এয়ারলাইনের ক্যাপ্টেনের চাকরি ছেড়ে অজানা একটি কোম্পানিতে চলে আসবে সেই রাতেই এক ফ্লাইটের সময় ব্যারি হঠাৎ পকপিট ছেড়ে বাইরে চলে আসে তার জীবনের এক নতুন শুরু করতে এরপর থেকে ব্যারি মন্টির লোক হয়ে যায় সে সেন্ট্রাল আমেরিকার ভিতরে ভিতরে প্লেন ওড়ায় বিপজ্জনক সব কাজ করে যাতে গুপ্তচিত্রগুলো সংগ্রহ করা যায় প্রতিবারের ভ্রমেই ঝুঁকি থাকে কিন্তু ধীরে ধীরে ব্যারির কাছে এই ঝুঁকি ভরা কাজই আনন্দ দেয় মন্টি যখন ছবিগুলো সিনিয়রদের দেখায় সবাই বাহবা দেয় কিন্তু ব্যারি এখনো ল্যাসিকে কিছু জানায়নি পরে তাদের বিয়েও হয় এবং এক কন্যাও জন্ম হয় তবুও ব্যারির আয় খুব বেশি নয় ব্যারি মন্টিকে বলে এই রোজগার দিয়ে তো গুটি কয়েকটি পরিবার চালানোই কঠিন কিছু করো কিন্তু মন্টি এই বিষয়টাই কোনো ব্যবস্থা করে না একদিন মন্টি ব্যারিকে প্যানামায় অন্য একটি মিশন দেয় ব্যারি এসব মিশনে অভ্যস্ত সে নির্বিঘ্নে মিশনটা সম্পন্ন করে তারপর উনিশশো শুরু হয় ব্যারি কলম্বিয়ার একটা জায়গায় জ্বালানি ভরতে গিয়ে হঠাৎ তিনটে দড়িয়ে ধরা লোক এসে তাকে ধরে লোকেরা খোলে হাতে অস্ত্র নিয়ে ঘুরে বেড়ায় তারা তাকে জোর করেই গাড়িতে তুলে নেয় ব্যারির কাছে আর কোনো উপায় নেই তাই সে চুপচাপ তাদের বেশে চলে যায় সেখানে তাদের লিডারকে পাওয়া যায় পাবলো এসকোবার পাবলো ব্যারির আসল পরিচয় জানে আরো জানে যে ব্যারি সেন্ট্রাল আমেরিকার গোপন ফটো তোলা কাজ করে তখন ব্যারি ব্যাগমুখ পেয়া বোঝানোর চেষ্টা করে যে সে কেবল একটি কোম্পানির জন্য কাজ করে সিআইএ নয় কিন্তু পাবলো পুরো সত্যি জানেই তার ওপর হাসি ফোটে পাবলো বলে আমি তোমাকে কোনো ক্ষতি করব না তবে আমাকে তোমার কিছু সাহায্য লাগবে একটু স্মাগলিং করতে হবে আমার জন্য তুমি আমার জিনিসগুলো উড়িয়ে নাও প্রতিটি ডেলিভারির বিনিময়ে আমি তোমায় এক কেজি করে দু হাজার ডলার দিই এটা শুনে ব্যারি দারুণ খুশি ছবি তোলার থেকেও অনেক বেশি রোজগার কিন্তু পুরো সিস্টেম বুঝে ব্যারি জানতে পারলো সমস্যা কোথায় পাবলো যে রানওয়ে বানিয়েছে সেটা খুব ছোট অনেক পাইলটই আগে থেকেই টেক অফের সময় মারা গিয়েছিলেন ব্যারি বলল এই রানওয়ে একটু লম্বা করে দাও তোমার কাছে টাকা কম আছে কিন্তু পাবলো বলে কাজ করতে চাইলে করো না হলে এখান থেকে চলে যাও কোনো পরামর্শ দরকার নেই এ কথা শুনে ব্যারির গর্ভে আঘাত লাগে সে ঠিক করলো আমি এই ছোট রানওয়েতেই উড়িয়ে দেখাবো সে বলল এই ডেলিভারিটি তোমার মতো হবে না আমি বলবো কিভাবে ডেলিভারি হবে সে পাবলোকে জানালো একটি খোলা মাঠের কথা সে প্লেনকে খুব নিচু করে নিয়ে গিয়ে মাল গিলে ফেলে দেবে তুমি লোক পাঠিয়ে নিয়ে নেবে পাবলো রাজি হলেন এবং মাল লোড করানো হল যখন উড়ার সময় হল ব্যারি দেখল প্লেনের ভিতরে পাবলোর এক লোক পাইলট সিটে বসে আছে কিন্তু ব্যারি জানিয়েছিল প্লেনটাতে ইতিমধ্যেই প্রচুর মাল আছে আর এতে বেশি ওজন থাকবে না তাই ওই ব্যক্তিটাকে নামিয়ে দেওয়া হলো তারপর ব্যারি রওনা দিল পাবলো শুভেচ্ছা হিসাবে ব্যারিকে একটি ক্রস উপহারা দিল ব্যারি প্লেন নিয়ে উড়ে চলে অদ্ভুত সে জানে না যে পাবলো এবং তার লোকেরা আসলে বাজি ধরেছে যে ব্যারি ওই ছোট রানওয়েতে প্লেনটা উড়িয়ে তুলতে পারবে কিনা ব্যারি বেছে বেছে টেক অফ করে মাল ভারী হয়ে প্লেনটা কটি মুহূর্তের জন্য নিচে নেমে গেল কিন্তু পরে আবার উড়ে গিয়ে গাছেদের মাঝে দিয়ে বেরিয়ে গেল কিন্তু যখন সে ইউএসএ এ এয়ারস্পেসে ঢুকলো মিলিটারি রেডারে ধরা পড়লো ব্যারি অজান্তেই দ্রুত সেই পয়েন্টে পৌঁছালো যেখানে তাকে মাল ফেলার কথা সে অটো পাইলট অন করলো নিচের হ্যাচ খুললো আর মাল নিচে ফেলে দিল এইভাবে ডেলিভারি সম্পন্ন হল এরপর যখন ব্যারি কলম্বিয়ায় ফিরিয়ে এলো পাবলো ও তার ভাইরা একটি স্বাগতম পাটি দিল এবং ব্যারিকে তার উপার্জিত টাকায় ভরা ব্যাগটা দিল কিন্তু ঠিক তখনই কিছু মিলিটারি আসে এবং পাবলোর বাড়িটাকে ঘিরে দেয় পাবলো ব্যারিকে বলে তুমি ভিতরে থাকো আমি বাইরে গিয়ে পরিস্থিতি সামলাব ব্যারি কখনো খোলা গোলাগুলির মধ্যে পড়েনি তার ভয় বাড়তে থাকে সে টাকা তুলে বাইরে বেরিয়ে লোকদের খোঁজ করতে গিয়ে ধরা পড়ে মিলিটারি সিনিয়রদের দ্বারা অন্যদের সবাই বেকসুর খালাস পায় কিন্তু শুধুমাত্র ব্যারি জেলে পড়ে যায় জেলে যখন বাড়ি খুব কষ্টে থাকে হঠাৎ মন্টিটাকে দেখতে আসে বাড়ির মুখে নানা নীল দাগ দুটো দাঁতও ভেঙে গেছে এই খবর শুনে ব্যাড়ি একদম ভেঙে পড়ে মন্টি জানায় কাল সকাল ছটায় পুলিশ তোমার বাড়িতে তল্লাশি চালাবে এই কথা শুনে ব্যারির বুকটা হুহু করে ওঠে সে তার পরিবারকে এই সমস্যায় জড়াতে চায় না তাই সে মন্টির কাছে বারবার আবেদন জানায় কিন্তু ব্যারি বুঝতেই পারছিল না আসলে সে ধীরে ধীরে মন্টির জালে জড়িয়ে যাচ্ছে মন্টি বলে হ্যাঁ আমি তোমাকে সাহায্য করতে পারি তবে তার বদলে তোমাকেও একটা কাজ করতে হবে সে জানায় পাশের এক দেশের সদ্য সরকার বদল হয়েছে আর নতুন প্রেসিডেন্টের বিরুদ্ধে বহু লোক বিদ্রোহ করছে এখন আমেরিকা সরকার চায় সেই বিদ্রোহীদের মার্কিন যুক্তরাষ্ট্রের নাম কোথাও যেন না আসে এই গোপন কাজে দায়িত্ব পড়ে মন্টির ওপর এখন মন্টির হাতে একজন দক্ষ পাইলটও আছে ব্যারি মন্টি ব্যারিকে বলে তোমার ক্রিমিনাল রেকর্ড আমি মুছে দিতে পারবো না তবে একটা উপায় আছে তুমি তোমার পরিবার সহ বাড়ি বদলে ফেলো একটা ছোট শহর আছে নাম মিনা ওখানে গিয়ে আমার সঙ্গে দেখা করো ব্যারির সামনে আর কোনো পথ ছিল না তাই সে বাড়ি ফিরে যায় স্ত্রী লাইসি আর মেয়েকে ডেকে বলে তোমরা তাড়াতাড়ি ব্যাগ গোছাও আমাদের এখনই এখান থেকে বেরোতে হবে ব্যারির আচরণে ল্যাসি সন্দেহ হয় সে বারবার জানতে চায় এসব কি হচ্ছে কিন্তু ব্যারি তখন কিছুই বোঝানোর অবস্থায় ছিল না সে শুধু বলল আমার ওপর ভরসা রাখো ভোর হতেই পুরো পরিবার সব জিনিস গুছিয়ে জায়গাটা ছেড়ে দেয় তিনজন এসে পৌঁছায় মিনা নামে ছোট্ট শহরে যেখানে মাত্র লোকের বাস এক বাড়িতে যেখানে মন্টি তাদের থাকার করে ঠিক তখনই মনটিও সেখানে পৌঁছে যায় ব্যারি বাইরে বেরিয়ে তার সঙ্গে দেখা করে মন্টি ব্যারিকে একটা চমকপ্রদ উপহার দেয় প্রায় দু একর জুড়ে একটা বিশাল এয়ার স্ট্রিপ মন্টি বলে এখন থেকে জায়গাটা পুরো তোমার ব্যারির চোখকে বিশ্বাস করতে পারে না সে চারপাশে তাকিয়ে দেখে সবকিছু তার অথচ কিছুদিন আগে মন্টি তার মাইনে পর্যন্ত বাড়ায়নি তারপর মনটি একটা কাঠের বাক্স খুলে দেখায় ভেতরে ধরতি এই কে সেভেন রাইফেল মন্টি বলে তোমার কাজ হলো এই অস্ত্রগুলো ওই দেশে পৌঁছে দেওয়া মন্টি ব্যারিকে একটা মানচিত্র দেয় যেখানে দেখানো আছে কোথায় কোথায় সেনা মোতায়েন আছে আর কোন রাস্তা দিয়ে গেলে ধরা পড়বে না মনটি আরো টাকার ব্যাগ দেয় যে টাকাগুলো মিলিটারি পাবলোর বাড়ি থেকে জব্দ করেছিল এখন আর ব্যারি না বলার কোনো কারণ নেই সে বুঝে যায় এবার ল্যাসিকে সব খুলে বলার সময় এসেছে ল্যাসি ভীষণ রেগে যায় কারণ ব্যারি তাকে শহর থেকে এনে এই ছোট্ট গ্রামে ফেলে দিয়েছে এখানে না আছে টিভি না ওয়াশিং মেশিন সে বলে এভাবে মেয়েকে মানুষ করব কি করে তখন ব্যারি ব্যাগ খুলে টাকাগুলো দেখায় হেসে বলে এতেই আসবে ওয়াশিং মেশিন চাইলে আরো কিছু কিনে ফেলো সে মেঝেতে নোট ছড়িয়ে বলে এই টাকায় আমরা সব কিছু করতে পারবো এই কথা শুনে লেসি চুপ হয়ে যায় এভাবেই উনিশশো সাল শুরু হয় ব্যারি অস্ত্র পরিবহন শুরু করে অস্ত্র ভরা ব্যাগ নিয়ে সে নিকারাগুয়া দেশে পৌঁছায় তার মনে হয় ওরা তাকে খুশি মনে স্বাগতম জানাবে কিন্তু পৌঁছেই দেখে ওরা আসলে অস্ত্রে তেমন আগ্রহী নয় বরং তারা ব্যারির সানগ্লাস আর জুতো ছিনিয়ে নেয় ব্যারি রেগে গিয়ে সঙ্গে সঙ্গে মনটিকে ফোন করে সব জানায় কিন্তু মন্টি ঠান্ডা গলায় বলে তোমার কাজ হলো অস্ত্র পৌঁছে দেওয়া কে নিলো কে না সেটা তোমার মাথা ব্যথা নয় বাধ্য হয়ে সে আবার ডেলিভারিতে যায় তবে এবার নিজের সুরক্ষার জন্য সঙ্গে নেয় একটা বেসবল ব্যাট যদি কেউ এগোয় মাথা ভেঙে দেবে সে গম্ভীর গলায় বলে চুপচাপ বন্দুকগুলো নাও আর এখান থেকে বেরিয়ে যাও এইবার সে তাদের কিছু উপহারও দেয় কিন্তু ব্যারি তখনই অবাক হয় যখন দেখে পাবলো আর তার দুই ভাইও সেখানে এসে পড়েছে তারা মারামারি করতে আসেনি বরং জানায় এই বিদ্রোহের নাটক আমরাই সাজিয়েছি যাতে আমেরিকা সাহায্য পাওয়া যায় তারপর পাবলো ব্যারিকে আগের মতোই স্মাগলিং করার প্রস্তাব দেয় অবৈধ জিনিস আমেরিকায় পৌঁছে দিতে হবে কারণ ব্যারির কাছে এখন এমন একটা মানচিত্র আছে যা মনটি দিয়েছে যা দিয়ে ধরা পড়ার সম্ভাবনা প্রায় শূন্য ব্যারি রাজি হয়ে যায় পরে কয়েকদিন সে নিয়মিত অস্ত্র নিয়ে নিকারাগুয়া যায় আর সেখান থেকে অবৈধ মাল তে পাঠায় যত বেশি কাজ করে তত বেশি টাকা আসে এখন তার ব্যবসা বড় হতে থাকে সে আরো চারজন পাইলটকে কাজ দেয় যাতে দ্রুত বেশি ডেলিভারি দেওয়া যায় যখন ব্যারি টাকায় গড়াগড়ি খাচ্ছে তখন সিআইএ নতুন পদক্ষেপ নেয় তারা শুধু অস্ত্র পাঠাতে চায় না বরং চাই এই বিদ্রোহীদের ইউএসএ তে এনে ট্রেনিং দিতে যাতে তারা দেশে ফিরে গিয়ে সরকার উল্টে দিতে পারে ব্যারি জিজ্ঞাসা করে ট্রেনিং কোথায় দেবে মন্টি হেসে বলে তোমাকে দু হাজার একরের এয়ারপোর্ট দিয়েছি একটু জায়গা দে ভাই তাতে কিছুই এসে যায় না যেখানে সে অবৈধ মাল নামাচ্ছে এখন সেখানে শুধু মানুষ নামানো হবে কিন্তু সব কিছু যেমন সিআইএ ভেবেছিল তেমন হলো না যেই দরিদ্র আর অনাহারে ক্লান্ত বিদ্রোহীরা ইউএস মাটিতে পৌঁছায় তারা সেখান থেকে পালিয়ে যায় বলে আমরা আর ফিরে যাব না তবুও ব্যারির তাতে কোনো পরোয়া নেই কিন্তু এরপরই তার সামনে আসে সবচেয়ে বড় সমস্যা অতিরিক্ত টাকা কিন্তু এখন সমস্যা হলো ওই সব টাকা তো সে ব্যাংকে জমা করতে পারবে না মানুষ জিজ্ঞেস করবে এই টাকা কোথা থেকে এলো তাই সে সামান্য কিছু টাকা ব্যাংকে রাখলো আর বাকিটা দিয়ে শুরু করলো বিলাস বহুল জীবন পুরো শহরের মানুষকে সে বেসবল ম্যাচের টিকিট উপহার দিল স্ত্রী লুসির জন্য কিনে দিল একদম নতুন গাড়ি আর পুরো বাড়িটাই নতুন করে সাজিয়ে ফেললো কিন্তু যত টাকা সে খরচ করতো তার দ্বিগুণ টাকা আবার তার হাতে চলে আসতো এখন টাকাগুলো লুকাতে ব্যারি অনেকগুলো ভুয়ো কোম্পানি খুললো এবং শহরের মানুষদের অকারণে সেখানে চাকরি দিল বাড়ির প্রতিটা কোণে টাকা লুকিয়ে রাখলো এমনকি কিছু টাকা বাড়ির পিছনেও পুঁতে রাখলো ব্যারি এখন রাজাদের মতো জীবন কাটাচ্ছিল কিন্তু একদিন লুসির বখাটে ভাই হঠাৎ দেখা করতে এলো সে কিছু টাকা ধার চাইলো ব্যারি না করেনি সে যত তাড়াতাড়ি সম্ভব তাকে বিদায় করতে চাইছিল কিন্তু লুসি বলল না ওকে ফ্রিতে খাওয়াবি না কোনো কাজ দে তাই ব্যারি বাধ্য হয়ে ওকে প্লেন হ্যান্ডারে পরিষ্কারের কাজে লাগিয়ে দিল এখন গল্পটা আবার ফিরে এলো শুরুতে ব্যারি নিজের বাড়িতে টাকাগুলো লুকাচ্ছে গোয়াল ঘরে ছড়িয়ে থাকা নোট সরাতে সরাতে সে দেখে লুসির ভাই জেবি একটা নতুন গাড়ি আর তার প্রেমিকাকে নিয়ে সেখানে হাজির লুসি ভীষণ রেগে গেল যখন জানলো তার ভাই কাজ না করে চুরি করা টাকায় ঘুরে বেড়াচ্ছে ব্যারি প্রশ্ন করলো এই টাকা কোথা থেকে পেলি জেবি বললো আমি পরিষ্কার করতে গিয়ে এক ব্যাগ পেয়েছে যেটা টাকায় ভরা ছিল এই শুনে ব্যারির মাথা গরম হয়ে গেল কিন্তু সে কিছু করলো না তবে এরপর থেকে ব্যারি দিন দিন অসাবধান হয়ে পড়লো বছর পর পুলিশের নজর তার উপর ডিইএ মানে ড্রাগ এনফোর্সমেন্ট এজেন্সি তার পেছনে ফাঁদ পাতলো কিন্তু ব্যারি বিমান চালনায় পাকা ছিল সে জানতো ডি এর প্লেন গুলো দ্রুত হলেও তাদের ফুয়েল ক্যাপাসিটি কম তাই সে পুরো রাত সমুদ্রের উপর চক্কর কাটতে থাকলো যতক্ষণ না পুলিশের প্লেনের তেল শেষ হয়ে যায় কিন্তু এখন শুধু ডিইএ এ নয় এফবিআইও তার পেছনে লেগে গেল এত কাকা আসছে ব্যারির কাছে যে সেটা লোকানো আর সম্ভব হচ্ছিল না এফবিআই এজেন্টরা যখন তার শহরে এলো তারা অবাক চারদিকে ব্যাংক দামি গাড়ি সবাই হঠাৎ ধনী হয়ে গেছে তারা ভাবতে লাগলো এই টাকার উৎস কোথায় এক মিশনের সময় ব্যারি আবার বর্ডার পেট্রোলের নজরে এলো এবার তারা ব্যারির মতো দেখতে আরো দুইটা প্লেন পাঠালো যাতে সে পালাতে না পারে কিন্তু ব্যারি রেগে গিয়ে হাইওয়ে উপরেই প্লেন ল্যান্ড করলো নেমেই রাস্তায় থাকা বাচ্চাদের দেখে কিছু টাকা ছুড়ে দিল তাদের সাইকেলটা নিয়ে ও হয়ে গেল তবে এর পেছনেও লেগে গেছে তাই সে কলম্বিয়া ছেড়ে পালিয়েছে ব্যারিও তার সঙ্গে দেখা করতে সেখানে গেল এই সময় জেবি বাড়িতে একটা টাকার ব্যাগ নিয়ে নিয়ে নিজের নতুন গাড়ি মজা করতে বেরোলো একটা রেস্টুরেন্টে ঢুকতেই দেখে ভেতরে পুলিশ বসে খাচ্ছে ভয়ে এসে দৌড়ে পালালো কিন্তু পুলিশ তাকে ধরে ফেললো এই খবর শুনে ব্যারি তাড়াতাড়ি মিনা শহরে ফিরে এসে সবচেয়ে দামি এক আইনজীবী ভাড়া করলো জেবিকে ছাড়ানোর কিন্তু প্যাবল হয়তো জেবি পুলিশের কাছে সব করে দিয়েছে। সে আমি সামনে নেব ব্যাপারটা ব্যারি বুঝলো এর মানে রক্ত ঝরবে সে অনেক বোঝানোর চেষ্টা করলো কিন্তু প্যাবলো শুনলো না ব্যারি জেবির সঙ্গে দেখা করতে গেলো জেবিকে টাকা পাসপোর্ট আর বিমানের টিকিট দিয়ে বললো দেশ ছেড়ে চলে যা কিন্তু জেবি ভাবলো ব্যারি তাকে তাড়াতে চায় রাগ সে বলল প্রতি মাসে টাকা পাঠাবে না হলে সব বলে দেব পুলিশের কাছে এমনকি লুসি কেউ গালাগাল দিল ব্যারির রাগে গাড়ি থেকে নেমে তার দিকে দৌড় দিল ঠিক তখনই জেবি গাড়ি স্টার্ট দিল আর কয়েক সেকেন্ডের মধ্যে এক ভয়ঙ্কর বিস্ফোরণ গাড়িটা আগুনে পুড়ে গেল জেবি মারা গেল আর টাকাগুলো চারদিকে উড়ে গেল ব্যারি হতবাক হয়ে গেল কিন্তু ভেতরে ভেতরে বুঝে গেল এই কাজ প্যাবলোরি সে গাড়িটা টেনে জঙ্গলে নিয়ে গিয়ে ফেলে দিল এদিকে সিআইএ জানতে পারলো যে অস্ত্রগুলো নিকাল পাঠানো হয়েছিল সেগুলো এখন মাদক পাচারকারীদের হাতে চলে গেছে আর যাদের ট্রেনিং দিতে আনা হয়েছিল তাদের অল্প কয়েকজনই ফিরেছে এতে সিআইএ বুঝে গেল এটা বিশাল ভুল হয়েছে তারা মন্টিকে বলল, মিশনটা বন্ধ করো ব্যারি জিজ্ঞেস করল। এখন আমার জন্য কোনো কাজ নেই মন্টি বলল আমার পরের নির্দেশের অপেক্ষা করো ব্যারি বুঝলো সে এখন পরিত্যক্ত পরের দিন মন্টি অফিসে গিয়ে বলল ব্যারির সঙ্গে সম্পর্কিত সব ডকুমেন্ট জ্বালিয়ে দাও অন্যদিকে ব্যারি পালানোর প্রস্তুতি নিচ্ছিল কিন্তু ঠিক তখনই ডিইএ এফবিআই পুলিশ সবাই একসঙ্গে হানা দিল তারা ব্যারিকে ধরে নিয়ে গেলো আদালতে ব্যারি তাদের ঘুষ দেওয়ার চেষ্টা করলো এক কোটি দেবো না দিচ্ছি দশ কোটি শুধু ছাড়ো কিন্তু হঠাৎই ফোন বেজে উঠলো প্রসিকিউটর এসে বললো তাকে মুক্ত করে দাও ব্যারি অবাক তাকে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হলো সে ভাবলো হয়তো মন্টির লোকের এসেছে কিন্তু তাকে সরাসরি নিয়ে যাওয়া হলো হোয়াইট হাউসে সেখানে প্রেসিডেন্টের সঙ্গে দেখা করতে হলো সিআইএ ডিরেক্টর আর আর্মি কর্নেল জানালো এই একবার শেষ মিশন করতে হবে প্যাবলোর সঙ্গে দেখা করে এমন ভাবে মিটিং করতে হবে যাতে গোপনে ছবি তোলা যায় যা প্যাবলোর বিরুদ্ধে প্রমাণ হিসেবে থাকবে ব্যারি রাজি হলো কিন্তু ভেতরে ভেতরে ভয়ে কাঁপ ছিল সে জানতো প্যাবলো বুঝে ফেললে এবার তার মৃত্যু নিশ্চিত ব্যারি তার পরিবারকে বিদায় জানিয়ে উড়াল দিল নিকার দিকে বৃষ্টিতে ঝড়ে পাড়ি দিল গন্তব্যে দরজা খুলতে সৈনিকরা বন্দুক ত্যাগ করলো প্যাবলো এসে বললো একে গুলি করো কিন্তু হঠাৎ হাসতে শুরু করলো এটাই ছিল তার রসিকতা ব্যারি স্বস্তির নিঃশ্বাস ফেললো আর চুপি চুপি প্যাবলোর ছবি তুললো গোপন ক্যামেরায় এবার সিআইএ হাতে পাকা প্রমাণ এলো সবাই পার্টি করলো ব্যারি মিশন শেষ করলো কিন্তু কিছুদিন পর টিভিতে সরকার ব্যারির মুখ দেখিয়ে দিল প্যাবলো দেখলো আর বুঝে গেল ব্যারি তাকে প্রতারণা করেছে ফলাফল ভয়ঙ্কর প্যাবলো প্রতিশোধের আদেশ দিল এদিকে সরকারও ব্যারির বিরুদ্ধে মুখ ফিরিয়ে নিল তার বিরুদ্ধে স্মাগলিং এর অভিযোগ আনা হলো সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো শেষ রাতে ব্যারি নিজের স্ত্রী লুসিকে বলল সব গয়না পরে নাও এখান থেকে চলে যাও যা পড়া আছে তা ওরা নিতে পারবে না লুসি কাঁদতে কাঁদতে রাজি হলো কারণ সন্তানের ভবিষ্যৎ বাঁচানো দরকার পরের দিন এফবিআই ব্যারির ঘর তচ নচ করে দিল সব হারিয়ে ব্যারি নিঃস্ব হয়ে গেল ধীরে ধীরে মামলা শান্ত হলো কিন্তু সে জানতো প্যাবলো তাকে ছাড়বে না প্রতিদিন রাতে সে হোটেল পাল্টাতো লুকিয়ে থাকত কিন্তু একদিন গাড়ির ভেতরেই এক আততায়ী গুলি চালায় ব্যারির মৃত্যু হয় তুমি কি মনে করো ব্যারির এই পরিণতি কি প্রাপ্য ছিল কমেন্টে জানাও